মনে মনে টেলিফোনে কত কথা হয়। বিড়ালকে ইঁদুর বলে, কে হে মহাশয়? তখন বেড়াল বলে, আমি তোর মাসি। এই বলে কিছুক্ষণ চলে হাসাহাসি। হঠাৎ বোনপো বলে, শুনছ কি মাসি, বাঘ আর সিংহকাল চলে পাশাপাশি, বলা বলি করছিল হাতিটাকে খাবে। মাসি বলে, দূর দূর, হাতি চমকাবে, দুটোকেই শুঁড়ে তুলে মারবেই ছুঁড়ে, ঠিক তুই দেখে নিস পড়বেই দূরে। বোনপো হঠাৎ বলে, পারবে কি হাতি, না ছুঁড়ে মারে যদি একখান লাথি? তাহলেই বেশ হয়, সব হয় শেষ, আমাদের দেশ হয় স্বপ্নের দেশ। মাসি বলে, ছি ছি, এই কথা বলে? মাসি আর বোনপোর গল্প তো চলে। হঠাৎ কে কট করে কাটে টেলিফোন, খিলখিল হেসে ওঠে পাশে থাকা বোন। রাত দিন টেলিফোনে টেলিযোগাযোগ, মানুষের মতো যেন ছড়িয়েছে রোগ। হ্যালো বন্ধুরা, তোমরা এতক্ষণ শুনলে টেলিফোনে মাসি ও বোনপোর কথোপকথন, লেখক চিত্ত পাল। তো লেখাটা আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো তোমাদের কবিতাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি নেক্সট ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিও দেখতে পারো। আর যারা অলরেডি আমাকে বন্ধু করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ তোমরা সবাই এভাবেই সাপোর্ট করো আমাকে। আর এরকম কবিতা যদি আরও শুনতে চাও তাহলে সেটাও আমাকে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে এরকম কবিতা আরও নিয়ে আসবো যেগুলো এরকম মজাদার হবে। তো thanks for watching once again. Actually আমরা এতটাই টেকনোলজিতে আগে চলে গেছি, সবার কাছে এখন স্মার্টফোন আছে। তো মানে একটা সময় ছিল যখন আমরা টেলিফোন পেলে না অনেক কথা বলতাম, অনেক কথা আমাদের মনে আসতো। কিন্তু এখন সবার হাতে স্মার্টফোন হয়ে গেছে, সবার আনলিমিটেড কল করার মতো অ্যাবিলিটি আছে, সবাই রিচার্জ করে এমন। তো কিন্তু আমার মনে হয় না টেকনোলজি অনেক আগে থাকলেও আমাদের মধ্যে সবার মধ্যে যে টানটা ছিল না, সেই টানটা, আন্তরিকতাটা অনেক অনেক কমে গেছে। তো আমরা সেই আগের মতো প্রাণ খুলে মন খুলে নিজের বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে কথা বলি না। সব কিছু হাতের মুঠোতে পাওয়া সত্ত্বেও না আমরা একে অপরের থেকে অনেকটা ডিস্টেন্স বানিয়ে নিয়েছি। তো আমি জাস্ট এই জন্য কবিতাটা আমার মনে হলো খুব ইন্টারেস্টিং, যার জন্য নিয়ে আসা। তো thank you once again, তোমরা আমার কথাটা শুনলে, আমার কবিতাটা শুনলে। তো যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করো, আর প্লিজ সাপোর্ট করো আমাকে। ভালো থাকো সবাই, টাটা, বাই বাই।